হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে সরস্বতী পুজোর দিন আমাদের বাড়িতে ইলিশ মাছ আর লাইয়ের ডগা খেতে হয়।
হ্যালো বন্ধুরা, আমি এখন আমাদের স্কুলে পুজো দিতে যাবো, সরস্বতী পুজো।
এবার আর neha শাড়ি পরলো না, ওর চুল ছোট বলে আর শাড়ি পরতে ইচ্ছে হয়নি। যাই হোক, আমিও খাওয়া দাওয়া করে স্নান করে এই যে রেডি হয়ে নেব। এই শাড়িটা হচ্ছে আমি দুদিন আগে কিনেছিলাম। এই যে দেখো, পুরনো জুয়েলারি ছিল, মনে হচ্ছে এতদিন পরে এই জুয়েলারিটার জন্য একটা শাড়ি পারফেক্ট হলো। যাই হোক,
যাওয়ার পথে নেহার স্কুলটাও দেখে নিলাম, কত সুন্দর সাজিয়েছিল। এবছর আর ভেতরে যেতে পারলাম না। এবছর হচ্ছে রাস্তায় অনেক ফুল বিক্রি হচ্ছিল, সরস্বতী ঠাকুরের মূর্তি। আর আমরা যাচ্ছি কোথায় বলো তো? যাচ্ছি হচ্ছে শ্মশানের মেলায়। বগুড়ার আশেপাশে পার্শ্ববর্তী এলাকায় যারা আছো তারা তো জানোই, বগুড়ায় শ্মশানের মেলা হয়, একান্ন পীঠ মায়ের পুজো হয়। প্রত্যেক বছরই যাই, তাই এবছরও যাচ্ছিলাম নেহাকে নিয়ে। মেলায় ঢুকতেই দেখি সব জোড়ায় জোড়ায় এসছে বান্ধবীদের সাথে, কত সুন্দর শাড়ি পরে এসছে। একটা সময় আমরাও আসতাম বান্ধবীদের সাথে। ছোটবেলায় আমাদের সরস্বতী পুজোর প্রস্তুতি থাকতো হচ্ছে দশ বারো দিন আগের থেকে। সকালবেলা উঠে আমরা কাঁচা হলুদ বেটে স্নান করতাম, তারপর মা কাকিমাদের কাছ থেকে শাড়ি চেয়ে শাড়ি পরে স্কুলে অঞ্জলি দিতে যেতাম। বড় হওয়ার সাথে সাথে সব কিছুই হারিয়ে যাচ্ছে। যাই হোক, এখন আমার মেয়েদের সময়। যাই হোক, মেলায় ঢুকে এই যে কাপ প্লেটগুলো দেখছিলাম, এখান থেকে কিছু কাপ প্লেট নিলাম। আর এই যে কত রকমের আচার বিক্রি হচ্ছিল এখানে। আর এই যে তোমাদের বলেছিলাম এখানে একান্নটা মায়ের মূর্তি আছে। এই মেলাটা নিয়ে একটা পৌরাণিক কাহিনী আছে। সতী যখন দেহ ত্যাগ করে তখন মহাদেব হচ্ছে সতীর দেহটা নিয়ে পাগলের মতো নৃত্য করছিল, আর তখন হচ্ছে বিষ্ণু চক্র দিয়ে একান্ন খণ্ড করেছিল। আর এই একান্ন খণ্ডগুলো যেখানে যেখানে পড়েছিল সেইখানে এক একটা করে মূর্তি স্থাপিত হয়েছিল। আর সেই সমস্ত ঠাকুরগুলো এখানে আসলেই দেখা যায়। তারপর এখান থেকে বেরিয়ে এই যে চকলেট ফাউন্টেন দেখলাম, দেখা হয়েছিল অনেক বন্ধু বান্ধবীর সাথেও। আর শ্মশানের মেন মন্দিরের এই যে মায়ের মূর্তি আমরা দর্শন করলাম। এখান থেকে আমরা ঘুরে ঘুরে অনেক কিছু দেখলাম। আর বেরিয়ে এই যে এখানে একটু ফুচকা খেয়ে নিলাম। প্রথমে যে দোকানে ফুচকা খেয়েছিলাম ফুচকাটা ভালো ছিল না, তাই অন্য দোকানে গিয়ে আবার আরেকটু খেয়ে নিলাম। আর এই যে এখান থেকে ঘুগনি খেয়ে আমরা টোটো ধরেছিলাম বাড়ি ফেরার পথে। এত পরিমাণে জ্যাম ছিল। যাই হোক, বাড়িতে এসে এই যে কি কি কিনলাম তোমাদের দেখাই। এই প্লেটটা নিয়েছি নেহার জন্য, আর আমরা এই যে দুটো কাপ নিয়েছি বাড়িতে ব্যবহার করার জন্য। বাড়িতে ব্যবহার করব বলে খুব ভালো নিইনি। যাই হোক, এই যে দুটো চুড়ি নিয়েছি, আর এই যে নেহার ক্লিপ। যাই হোক, এই বাটারফ্লাই ক্লিপগুলো neha নিয়েছিল, আর আমি নিয়েছিলাম একটা ওয়েস্টার্ন ইয়াররিং। এই যে ইয়াররিংটা খুব সুন্দর। আর নিয়েছিলাম একটা জগ, এই জগটা নিয়েছিল হচ্ছে চল্লিশ টাকা। আর নিয়েছিলাম দুটো হচ্ছে প্লেট, চা খাওয়ার প্লেট। যাই হোক, মেলা থাকছে হচ্ছে মঙ্গলবার পর্যন্ত, তোমরা গিয়ে ঘুরে দেখে আসতে পারো। মানে আসছে কাল অবধিও থাকছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।